যেহেতু মুসলিম নারী, আমি মুসলিম হিসেবে তার কাছ থেকে আমি তালাক পেয়েছি। শরীয়ত মোতাবেকে তার সাথে আমার তালাক হয়ে গেছে। এখন কাগজে কলমে শুধু বাকি, কাগজ কলমে তো শুধু একটা মাত্রা, এটা একটা নিয়ম, কিন্তু আমি শরীয়ত মোতাবেকে তার কাছ থেকে তালাক পেয়েছি। তার সাথে আমার কোনো সংসার করার আর কোনো ইচ্ছে নেই। দেনমোহরের টাকা আমি মাফ করে দিলাম,
মাফ করে দিয়েছেন?
না, মাফ করবেন কেন?
মাফ করে দিলাম।
আমরা তো মামলা করেছি, দেনমোহরের মামলা পেন্ডিং আমাদের, আমাদের মামলা পেন্ডিং, আমাদের পারিবারিক আদালতে মামলা পেন্ডিং।
আচ্ছা, পেন্ডিং আছে, সেটা সেটা এক সংসার চলাকালীন, সেটা আমাদের ঝামেলার কারণে।
আপনাদের দেনমোহর কত ছিল, কত টাকা ছিল?
ঠিক আছে। আমার দেনমোহর ছিল সাত লাখ।
আপনি কি এই টাকা চান না?
না, আপাতত চাচ্ছি না, এখন
তার মানে কি আবার পরবর্তীতে
পরে দেখা যাবে, পরে দেখা
পরে দেখা যাবে।
আপনি কি আবার তার কাছে ব্যাক করার ইচ্ছা আছে কিনা?
যাবে।
না না, আমি তো বললাম আমি শরীয়ত মোতাবেকে তার কাছ থেকে আমি তালাক পেয়েছি, তালাকের পর আমি তার সাথে আর সংসার করতে ইচ্ছুক না।
এরপরে তার সাথে আর কোনোভাবেই সংসার করবেন না?
আমি একটা মেয়ে, আমি একটা মেয়ে মানুষ, আমাকে যখন দুধ দিয়ে গোসল করে তালাক দেওয়া হয়, তারপরও কি আমি সেই স্বামীর সংসার করতে চাইবো? আর কিভাবে চাইবো? আমাকে সে অনেক হেয় করে তালাক দিয়েছে।
Bye bye bye.